চ্যাপা শুটকি দিয়ে কখনো কলমি শাকের ভর্তা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, এইভাবে একবার রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আশা করি এটা খেয়ে অনেক বেশি টেস্ট পাবেন। তো ভর্তা তৈরি করার জন্য আমি এখানে এক মুঠো পরিমাণ কলমি শাক নিলাম। আর শাকটাকে একটু ছোট করে আমি কেটে এখন ধুয়ে একটি পাত্রে উঠিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটা চ্যাপা শুটকি দিয়ে দিলাম। চ্যাপা শুটকিটাকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। কিছুটা পরিমাণ পানি আর লবণ দিয়ে দিচ্ছি। তবে চ্যাপা শুটকিটা আমি শাকের সাথে সেদ্ধ না করে যদি আলাদা করে ভেজে ভর্তাটা তৈরি করি, এটা খেতে কিন্তু আরও বেশি টেস্ট হবে। তো শাক থেকে যতটুকু পানি বের হলো, তো পানিটা কিন্তু শাকের মধ্যেই আমি শুকিয়ে নেব। কলমি শাকের গায়ে যেন এক ফোঁটা পানিও না থাকে, এভাবে কিন্তু কলমি শাকটাকে শুকিয়ে নিতে হবে। এদিকে চুলায় একটি তাওয়া বসিয়ে এর মধ্যে রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সাথে কয়েকটা শুকনো মরিচ। আমি কয়েকটা কলমি শাকের পাতা রেখে দিয়েছিলাম, তো এর মধ্যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এর উপরে আমি চ্যাপা শুটকিটা দিয়ে দেব। আবারও পাতা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। আর এটা যখন ভাজা হবে কোনো রকম গন্ধ বের হবে না। তবে আজকে এই সবকটা উপকরণ আমি তেল ছাড়া শুধু তাওয়ার মধ্যে এভাবে শুকনো ভেজে নেব। এক একভাবে যখন আপনি উপকরণগুলোকে ভেজে ভর্তা তৈরি করবেন, এক একটা স্বাদ আসবে। যখন এগুলাকে তেলের মধ্যে ভেজে ভর্তা তৈরি করবেন, সেটা ভিন্ন রকম একটা স্বাদ। আর যখন তেল ছাড়া ভেজে ভর্তা করবেন, এটাই কিন্তু অন্যরকম একটা স্বাদ। তো সবকটা উপকরণকে একটু লালচে কালার করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ রসুনটা যখন আপনি এরকম একটু কালার করে ভেজে নেবেন, পেঁয়াজ রসুন থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো সবকটা উপকরণ ভেজে আমি নামিয়ে নিলাম। এখন চলে আসলাম একদম শিলপাটায়। তবে আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা ব্লেন্ড করেও কিন্তু করতে পারবেন। একদম মিহি করে আমি কলমি শাকটাকে পাটায় বেটে নিলাম। শুকনো মরিচ এবং পেঁয়াজ রসুন সবকটা উপকরণকে একটু গোটা গোটা করে আমি বেটে নিচ্ছি। কি যে মজার একটা ঘ্রাণ, যখন আপনারা এইভাবে ভর্তা তৈরি করবেন বুঝতে পারবেন। যারা চ্যাপা শুটকি খেতে ভালোবাসেন, এইভাবে একবার ভর্তা তৈরি করে খাবেন, আশা করি অনেক বেশি টেস্ট পাবেন। তো মাঝখানে কাঁটাটা আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি। তারপর একদম মিহি পেস্ট করে আমি এটাকে বেটে নিলাম, যেন কাঁটাটাও একদম ফিনিশ হয়ে যায়। কত সহজে আমি শাক দিয়ে চ্যাপা শুটকির ভর্তা তৈরি করে নিলাম। এখন একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি এর মধ্যে কোনো রকম তেল অ্যাড করিনি, শেষ মুহূর্তে কিছুটা পরিমাণ কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। ফাইনালি রেডি হয়ে গেল চ্যাপা শুটকি দিয়ে কলমি শাকের ভর্তা। তো যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে, পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন।